ঘূর্ণিঝড় রেমালের যে ভয়াবহ রূপ ইতিমধ্যে আমাদের এলাকায় প্রভাব পড়েছে, তারই কিছু ভিডিও আমি আপনাদের সাথে তুলে ধরছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের যে মেইন রাস্তাটা একদম ভেঙে ভিতরে পানি ঢুকে যাচ্ছে, সমস্ত ঘের তলিয়ে গেছে। এই যে দেখেন চারিদিকে শুধু পানি আর পানি, আর বাতাসের গতিবেগটাও দেখেন, প্রচণ্ড বাতাস, আমি ভিডিও করতে পারতেছিলাম না, প্রচণ্ড শব্দ। সবাই দোয়া করবেন আমাদের মোড়েলগঞ্জ উপজেলার ১১ নং বহরবুনিয়া ইউনিয়নের এই বেহাল দশা দেখুন, চারিদিকে শুধু পানি আর পানি, মানে দিনের বেলায় এত পানি, আল্লাহ জানে আজকে রাত্রে এর থেকে আরও পানি বাড়তে পারে। এটা হচ্ছে দিনের, এখন আমি এখন ভিডিও করলাম, এখনকার ভিডিও, কতটুকু পানি হয় বলা যায় না। এই যে দেখেন একদম মেইন রাস্তাটা ভেঙে ভিতরে পানি ঢুকে যাচ্ছে। আমাদের যে ঘের মালিকরা আছেন, যারা মাছ ব্যবসায়ী, তাদের তো খুব বেহাল দশা। দোয়া করবেন সবাই। এই যে দেখেন পানি, কি পরিমাণ পানি যাচ্ছে, চারিদিকে রাস্তা তলিয়ে গেছে। ও সবাই ভালো থাকবেন, সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের এলাকায় যেমন কোনো ক্ষয়ক্ষতি যেন না হয়।